আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এখন আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাঁটি মধু। এইমাত্রই গাছ থেকে নামানো হলো। আর বর্তমানে খাঁটি মধু কিন্তু পাওয়াই যায় না, সব মধুতেই প্রায় ভেজাল থাকে। তো গ্রামে ম্যাক্সিমাম কিছু জায়গায় চাক থাকে যেগুলো প্রাকৃতিক চাক, আর এই চাক থেকেই মূলত মধু সংগ্রহ করলে এই মধুটাই মূলত একদম খাঁটি মধু হয়। আর বর্তমানে এই যে যারা আছে এরা মূলত মধু সংগ্রহ করার পরে এর সাথে চিনি মিশায়। আর বর্তমানে আরও অনেক পদ্ধতি আছে যেগুলো কৃত্রিমভাবে মৌমাছি পালন করে মধু তৈরি করছে। তো সব মধু থেকে আমার কাছে মনে হয় যে এই মধুটাই সবচাইতে ভালো মধু এবং অরিজিনাল মধু, কারণ এটা একদমই প্রাকৃতিক, গাছ থেকে এইমাত্রই নামানো হলো এবং এই মধুটা এখন কাটা হচ্ছে। এখানে যে অপ্রয়োজনীয় অংশটা সেটা কেটে ফেলা হচ্ছে এবং খাঁটি মধুটুকু কিন্তু আলাদা করে ফেলা হচ্ছে। তো এই মধু, খাঁটি মধু কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো আমাদের এখানে একটা চাক হয়েছিল, আর এই চাকটা আমরা একজন মোয়ালি দিয়ে ভাঙলাম। আর ভাঙার পরে তার সাথে কথা হলো এমন যে সে অর্ধেক আর আমরা অর্ধেক। তো সব মিলিয়ে এখন মধু দেখে মনে হচ্ছিল যে অনেক মধু হবে, কিন্তু এখানে দেখে এখন বর্তমানে মনে হচ্ছে টোটাল মধুই হবে হাফ কেজি থেকে প্রায় হাফ কেজির একটু বেশি। তো এখন এটা কাটবে, কাটার পরে এক খণ্ড আমাদের নিতে হবে আর এক খণ্ড সে নেবে। এই মধুটা সম্পূর্ণটাই কিন্তু আমরা নিতে চেয়েছিলাম, কিন্তু সে কোনোভাবেই বিক্রি করতে চায়নি। এখন সে এই মধুটা কাটছে আর আমাদের চয়েস করে নিতে হবে কোন খণ্ডটা নেওয়া যায়। তো সব মিলিয়ে মধুটা ছিল অরিজিনাল, আর আমরাও চেষ্টা করছিলাম সম্পূর্ণটাই রাখার, কিন্তু সে কোনোভাবেই রাজি হলো না। তো এখন কিছু করার নাই। আর গাছটা ছিল অনেক উঁচুতে, যার কারণে আমরা নিজেরাও এই চাকটা ভাঙতে পারিনি। যেহেতু সে কষ্ট করে ভেঙছে, সে এক খণ্ড নিল, আমরা এক খণ্ড নিলাম। তো সব মিলিয়ে ছিল খুবই ভালো। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।